আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব আজকের লোকাল কারেন্ট এক্সচেঞ্জ এবং গোল্ড আপডেটের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য প্রবাসীরাও এই আপডেটটি জানে এবং আর্থিকভাবে লাভবান হয়। আমরা প্রতিদিনই আপনাদেরকে টাকার রেট এবং গোল্ড আপডেটের বিস্তারিত তথ্য দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আলহামদুলিল্লাহ, প্রবাসীদের অভিযোগ কিছুটা কমে এসেছে, যেহেতু টাকার দাম বেড়েছে। চারশো টাকার বাকি আর দুই টাকা। আজ কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি ব্যবহার করে আপনি দেশে টাকা পাঠালে সর্বশেষ বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী পাচ্ছেন তিনশো সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন পাচ্ছেন তিনশো তিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা। আমরা যখন এই আপডেটটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কিছু টার্মস কন্ডিশন ছিল। টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হবে এবং আপনি সকল ব্রাঞ্চে একই রেট পাবেন না। পাশাপাশি আমরা টাকা পাঠাতে গিয়ে যে পদ্ধতিগুলোর অবলম্বন করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন আসে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Ria money, send money সহ আরও বহু পদ্ধতি। আপনাকে এই ব্যাপারটা ক্লিয়ার করতে হবে আপনি কোন মাধ্যম ব্যবহার করছেন এবং আপনি যেই মাধ্যম ব্যবহার করছেন সেই মাধ্যমের বিনিময়ে দেশে টাকা পাঠালে সরকারের পক্ষ থেকে যে আড়াই শতাংশ প্রণোদনা দেওয়া হয়, এটি এটা আপনি পাবেন কিনা এবং দেশে টাকা পাঠানোর পর আপনজনকেও বলতে হবে ব্যাংক থেকে এটি বুঝে নেওয়ার জন্য। অনেকেই বলছেন প্রণোদনার টাকা বন্ধ হয়ে গেছে, এটা আসলে গুজব। এখনও সরকারের পক্ষ থেকে কোনো সঠিক ঘোষণা আসেনি। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে তিনটি ইনফরমেশন মাথায় রাখতে হবে। একটি হচ্ছে কত ক্যারেটের গোল্ড খরিদ করবেন, এটি কোন দেশে তৈরিকৃত এবং মজুরি মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিয়েছে, এবং বুঝে নেবেন ডকুমেন্টসে সেটি রয়েছে কিনা। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে খরিদ করতে পারছেন এক আউন্স গোল্ড আটশো আট দিনারে, এক তোলা গোল্ড তিনশো পাঁচ দিনারে, এক কেজি গোল্ড পঁচিশ হাজার নশো আশি দিনারে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পঁচিশ দিনার নশো আশি ফিলসে, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড চব্বিশ দিনার একশো আশি ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম গোল্ড বাইশ দিনার সাতশো ষাট ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম গোল্ড উনিশ দিনার পাঁচশো দশ ফিলসে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম গোল্ড পনেরো দিনার দুশো ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম গোল্ড দশ দিনার আটশো তিরিশ ফিলসে, ছয় ক্যারেটের এক গ্রাম গোল্ড ছয় দিনার পাঁচশো ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। সারা কুয়েতে গোল্ড আপনি একই রেটে পাচ্ছেন, আপনি যে কোনো মার্কেট গোল্ড খরিদ করার জন্য বেছে নিতে পারেন।